কিরে খোকা, তোর না স্কুলের রেজাল্ট দেওয়ার কথা? দশটা বাজলে তারপরে যাব। এবার যদি পরীক্ষায় ফেল করিস কি করবো মনে আসতো?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, এবার পরীক্ষায় আমি পাশ করব।
আচ্ছা আমি মাঠে যাচ্ছি, তুই স্কুলে যা।
যা যা, তোর বাপ তো মাঠে কাজ করেছে, তুইও মাঠেই কাজ করগা।
শালার ছেলে কয় কি, এবার পরীক্ষায় ফেল কর তারপর তোর দেখছি।
তুই তো পরীক্ষায় পাশ করবই, তোর মতো নাকি?
যা যা তাড়াতাড়ি স্কুলে যা।
বাপ তো চলে গেল, সারা বন্ধুরা এখনো আসলো না, কোনো তার খোঁজ নেই, সে কই গেছে? শালা এবার আসুক, তো মনে হয় আসছে। বন্ধু কেমন আছো? ভালো। এই তো তোমার আসার সময় হলো। কি করব, বাড়িতে কাজ ছিল এই জন্য আসতে পারিনি। কি করব, আমার বাবার কি মোটরসাইকেল আছে নাকি? তোর বাপের মোটরসাইকেল না থাকলেও তো বাইসাইকেল তো আছে। বাইসাইকেলও তো নেই, আমার বাপ তো কিপটা। বন্ধু আজকে তো রেজাল্ট দেওয়ার কথা, স্কুলে যাবা তো? হ্যাঁ বন্ধু, আজকে স্কুল যাবো, কপালে কি আছে সেই জানে। বন্ধু তুই পরীক্ষা দিন যেন কার পাশে বসেছিলি? একটা ছেলের সাথে, ওই শালা আমার একটু দেখাইনি। তুই কার পাশে বসছিলি? সে কি তোমার দেখাইছিল? না রে বন্ধু, সেই শালাও খুব হারামি, সে আমার একটু দেখতে দিননি। চলো বন্ধু এবার স্কুলে যাই। আচ্ছা চলো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সকল ছাত্ররা তোমরা সবাই এসেছো তো? আজকে তোমাদের রেজাল্ট দেবো।
বন্ধু আজকে যে কি হবে, আজ রেজাল্ট নেবে, যদি ফেল করি বাপের রিক্সা কিনে ঢাকা দিয়ে দেবে।
এই স্যার কি বলছে শোন।
হ্যাঁ হ্যাঁ শুনি শুনি।
আগে যারা যারা পাস করছে তাদের আমি নাম বলছি। নাম্বার এক হয়েছে noyon.
আমার রিক্সা কিনে দেবে না, দেবে না, দেবে।
যারা তুলেছে কেন? যারা ফেল করেছে তাদের নাম বলছি। এক নম্বরে গুধাতার পেয়েছে আমাদের সুজন, দুই নম্বরে গুধাতার পেয়েছে আমাদের sohan. রেজাল্ট পেয়েছো?
আচ্ছা, এবার দেখি কিরম।